আমাদের জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফেজাহুল্লাহ তাআলা এই দেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ কুটি কুটি আলেমদের উস্তাদ আমাদের মতো মুস্তাফা নবীর আম্বাদারা আছি আমাদের মতো মানুষগুলো তার সামনে দুজন হয়ে বসে এক ফিসটা বলার যোগ্যতা কমপক্ষে আমার নাই আমাদের মতো মানুষগুলো নাই হযরত মাওলানা আব্দুল মালিক হাফেজাহুল্লাহ তিনি বৈতরো জাতিয় মসজিদে মক্তবে বসে তিনি বলেছেন এই যে মিলাদুন্নবী এই শব্দ কোরআনে নাই এই শব্দ হাদিসে নাই এই শব্দ পৃথিবীর কোথাও নাই এই শব্দ সম্পূর্ণ হবে দ্বীনের মধ্যে নতুন আমদানী করা হয়েছে এই প্রশ্নের উত্তরে এই এই কতই বচরবক্তদের জবাবে এক ফুলাঙ্গার বলেছে আব্দুল মালিক হাফেজাহুল্লাহর সাথে সে মুবাাসা করবে মুনাজারা করবে চ্যালেঞ্জ করে দিয়েছে আমরা তার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আমি আদনা মুস্তাফুল নবী তৈর আছি কি ভাই তার সাথে চ্যালেঞ্জ ছুড়েছ বেশি থেকে বেশি কামেল বাস করেছ এটাই তো শেষ কথা না কিন্তু সৌভাগ্য সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো আমি আমি দাখিল পাস আমি আলেম পাস আমি ফাজেল পাস আমি কামেল পাস শুধু পাস না আমি স্ট্যান্ড করছি